যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম
সাগরিকা নূরানী মাদ্রাসা ও হিফজখানায় বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। 31 ডিসেম্বর ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের উপস্থিতিতে মাদ্রাসা প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আব্দুল হাশেম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাস্টার আলাউদ্দিন, কোষাধ্যক্ষ অত্র মাদ্রাসা, হাফেজ মাওলানা সাইদুর রহমান, প্রিন্সিপাল অত্র মাদ্রাসা। এছাড়াও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আব্দুর রহিম, সিনিয়র শিক্ষক অত্র মাদ্রাসা, ইমরান হোসেন আইয়ুবী, হাফেজ মাওলানা মফিজ উদ্দিন, সহকারী শিক্ষক অত্র মাদ্রাসা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ও সাগরিকা জামে মসজিদের খতিব মাওলানা শেখ সিরাজুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন হাফেজ মাওলানা আকবর হোসেন চৌধুরী, সহকারী শিক্ষক অত্র মাদ্রাসা। এ সময় উপস্থিত বক্তারা অভিভাবক ও শিক্ষার্থীদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
তাহলে এত নেতা নেত্রী, এত কিছু আছে, আল্লাহর রসুল সাক্ষী দিলেন যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, সে হইছে তোমাদের ভিতরে উত্তম। আপনি, আমি, আমরা সবাই এই সকল উত্তম হতে চাই কিনা? উত্তম হতে চাই কিনা?
অত্র মাদ্রাসা এক যুগ পার হয়ে গিয়েছে। এই মাদ্রাসা থেকে অনেক হাফেজ, অনেক ছাত্র শিক্ষা গ্রহণ করে বিদায় নিয়েছেন। মাদ্রাসা শিক্ষার শিক্ষিত ছাত্রছাত্রী মাতা পিতার জন্য বড় এক নিয়ামত।
আপনাদের সন্তানদের দায়িত্ব নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। হয়তো শতভাগ আমরা সফল হতে পারি নাই, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। বছরের শুরুতেই আমরা খুব দ্রুতই আমাদের বাচ্চাদের সমস্যাগুলো নিরূপণ করে বছরের মাঝামাঝি সময়ে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষার মধ্য দিয়ে আমরা বাচ্চাদের, আমাদের শিক্ষার্থীদের দুর্বলতাগুলোকে আমরা যাচাই করেছি।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রতিষ্ঠানটি গতানুগতিক কোনো প্রতিষ্ঠান না। কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনার পিছনে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা এখানে ব্যবসা করবো না। কিন্তু এই প্রতিষ্ঠানটা ধরে রাখার পিছনে একটাই উদ্দেশ্য, সেটি হলো দ্বীনের কিছু খেদমত। আর অসহায় গরিব শ্রেণীর যে মানুষগুলো এখানে তাদের সন্তানকে এখানে ভর্তি করাইছে, এটার অন্যতম একটা উদ্দেশ্য হলো এখানে সাধারণ শিক্ষার পাশাপাশি আপনার ছেলেটাকে অন্ততপক্ষে একজন মুসলমান হিসেবে, একজন মানুষ হিসেবে তার জীবনের জন্য মৌলিক যে শিক্ষাগুলোর দরকার, সেই শিক্ষাগুলো যাতে প্রাথমিক পর্যায়ে সে এখানে পায়, সেই উদ্দেশ্যে আমরা এখানে এই প্রতিষ্ঠানটাকে ধরে রেখেছি।
যারা আজকে রেজাল্ট ভালো করেছো তাদেরকে অভিনন্দন, আর যারা খারাপ করেছো তারা মন খারাপ করার কোনো কারণ নেই। তার তোমাদের বয়স কম, তোমরা এখন শিখার বয়স, এখানে শুধুমাত্র লেখাপড়া এমন একটা জিনিস, এটা কোনো শিক্ষার কি নাই, শেষ নাই। এখন তোমাদের শুরু মাত্র। এই শুরু দিয়ে আসলে একটা জিনিস যখন তোমার কাছে খারাপ লাগবে, আগামী বছর দেখবে তুমি এর সাথে ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ।
একই সাথে শিক্ষার্থীরা ভালো ফলাফল অর্জন করায় অভিভাবকের বক্তব্যে অভিভাবকরা মাদ্রাসার প্রশংসা করেন।
আসসালামু আলাইকুম। আমি একজন চাকরিজীবী। আমার বাচ্চাকে আমি ঠিকভাবে গাইড করতে পারতেছিলাম না, সময় দিতে পারতেছিলাম না। আমি যথেষ্ট এই নিয়ে চিন্তিত ছিলাম যে আমার বাচ্চার রেজাল্ট কেমন হবে, কিন্তু আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো হয়েছে, আগে থেকে অনেক উন্নত হয়েছে। এখানের সব শিক্ষকরা যথেষ্ট আন্তরিকতার সহকারে পড়ালেখা করাইছে, যার কারণে ওনারা অনেক গাইড করছে ভালোভাবে, যার কারণে আমার ছেলের ফলাফলটা এত ভালো পাইছি। আমি যথেষ্ট সন্তুষ্ট। আমার পাশাপাশি হচ্ছে অন্য গার্জিয়ানরাও আশা করি সন্তুষ্ট এই নিয়ে।
আমাদের এই সাগরিকা নূরানী মাদ্রাসাটা আজকে প্রায় 12 বছর যাবৎ, না আরও বেশি সম্ভবত 12 বছর যাবৎ এখানে আমরা দেখে আসতেছি। আমার ছেলে মেয়েরাও 3 বছর যাবৎ এখানে লেখাপড়া করতেছে। তো দিন দিন এটার উন্নত হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমার থেকে দীর্ঘ এক বছর পড়ালেখা করে খুব ভালো লেগেছে। এখন আজকে রেজাল্ট কার্ডের দিন আমাদেরকে খুব খুব বেশি ভালো লাগতেছে, যেন কোনো বিষয় ফেল করি নাই, সব ভালো নম্বর পেয়েছি আলহামদুলিল্লাহ।
সবশেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের হাতে ফলাফল প্রকাশ প্রদান এর মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। ABC Bangla news desk.
Mohammad Ikram.